হ্যালো বন্ধুরা, Ronjit Mondol এর চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। তো আজকের আমি বানাবো গোবিন্দভোগ চালের পায়েস। তো পায়েস তো সবাই অনেক রকমভাবেই বানিয়ে খেয়ে দেখেছো, এইভাবে যদি একবার বানিয়ে দেখো সারা জীবন মুখে লেগে থাকবে। পায়েস এখন সব জায়গাতেই চলে, বলতে পারো অন্নপ্রাশনে, বিয়ে বাড়িতে, পূজা বাড়িতে, জন্মদিন বাড়িতে। তো চলো ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি চালটা সর্বপ্রথম ভিজিয়ে নেব, আর এখানে আমি দিয়ে দেব কাজু কিশমিশ। তারপরে আমি দুধটা গরম বসাতে দেব। আর দেখো এখানে আমার চালটা ভিজে রেডি হয়ে গিয়েছে। চালটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এদিকে দেখো আমার দুধও রেডি হয়ে গিয়েছে। দুধটাকে আমি ভালো করে নেড়ে নেব। চালটা তার মধ্যে দিয়ে দেব, কিছুটা নেড়ে নেব। কিছুটা নেড়ে নেওয়ার পরে আবার আমি কিছুটা নেড়ে নেব, না হলে তলায় চালটা বসে যাবে, তার জন্য খেতে ভালো লাগবে না অতটা। দেখতেই পাচ্ছ। দিয়ে দেব তেজপাতা, আবার কিছুটা নেড়ে নেব। আবার আমি কিছুটা নেড়ে নেব। কিছুক্ষণ পরে পরে নাড়তে হবে, নাহলে তলায় ধরে গেলে অতটা টেস্টিও লাগবে না। তো আমি চালটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা একটু টিপে দেখে নেব ভালো করে। তো চালটা আমার এখানে সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। তোমরা যেমন মিষ্টি খাও তেমন পরিমাণেই দেবে। আবার আমি কিছুটা নেড়ে নেব, যাতে চিনিটা সব জায়গায় মিশে যায়, তার জন্য কিছুক্ষণ নাড়তে হবে। দিয়ে দেব কাজু কিশমিশ। আবার আমি নেড়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তোমরা যেমন লবণ খাও তেমন দেবে, আর নাও দিতে পারো, না দেবে কোনো সমস্যা নেই, কিন্তু লবণটা দিলে একটু টেস্টি হয়। দেখতেই পাচ্ছ আমার রেসিপি রেডি হয়ে গিয়েছে পরিবেশনের জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না বন্ধুরা। তো চলো দেখা হচ্ছে অন্য ভিডিওতে।